শুক্রবার স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন উপলক্ষে সারাদিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করল গোঘাটের দামোদরপুর হাই স্কুল। একই সাথে স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এই উপলক্ষে এদিন স্কুলে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা ছাড়াও উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট মানুষজন। ছিলেন সাংসদ অপরূপা পোদ্দার, প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, বিশিষ্ট চিকিৎসক মনোজিৎ মুখার্জি প্রমুখ। এদিন ছাত্রছাত্রীদের সঙ্গে ডাক্তার মুখার্জির প্রশ্ন উত্তরে অনুষ্ঠানটি এক ভিন্ন মাত্রা পায়।
আমার নাম অঙ্কিতা জানা। স্যার, আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হচ্ছে খুশি থাকা। তো আপনি প্রতিষ্ঠিত হওয়ার পরেও পারিপার্শ্বিক পরিবেশ থেকে অনেক বাধা বিপত্তি লাভ করেছে, মানে সম্মুখীন হয়েছে। তো আপনি সেই সিচুয়েশনগুলোকে কিভাবে হ্যান্ডেল করেছেন? অ্যাভয়েড করেছেন নাকি অ্যাকসেপ্ট করেছেন?
খুব ভালো প্রশ্ন করেছো। আমার সবাইকে তোমাদেরকে ভালোবাসা রইল যে তুমি পাহাড়ের চূড়োয় উঠতে গেলে টুক করে ভাবলাম আর শুট করে পাহাড়ের চূড়োয় উঠে গেলাম, এটা কখনো হয় না। আমি পাহাড়ের চূড়োয় উঠিনি, কিছুটা এগিয়েছি এই পর্যন্ত, কিন্তু আমি তোমাদের কাছে মনে হচ্ছে অনেকটাই, এটা কিছুই নয়। আমি আমার কর্তব্যটা, কাজটা করতে গিয়ে অসংখ্য বাধা পেয়েছি, অসংখ্য বাধা পেয়েছি। একটা জায়গায় আমার সঙ্গে সংঘাত হয়ে যেত আরামবাগ হাসপাতালে আসার পর, কারণ আমি জীবনে কখনো এরকম অনেক খারাপ ব্যাপার স্যাপারের মুখোমুখি হইনি। যখন পিজি হাসপাতালে আমি শিখেছি, লেখাপড়া শিখেছি, করছি, হয়েছি, কিন্তু তখন একটু একটু আমার চোখ খুলেছিল। আরামবাগ এসে আমার চোখটা পুরো খুলে গেল। একদিকে অসহায় মানুষ, অসহায় রোগী, আরেকদিকে কিছু লোক থাকেন তারা শুধু নিজের স্বার্থের জন্য তারা অনেক কিছু করেন। তো বাধা দিতে লাগলেন আমাকে, আমি প্রতিবাদ করতে লাগলাম।
এই এই
এই প্রতিবাদ করতে গিয়ে আমার সঙ্গে সংঘাত হলো, কিন্তু আমি থামিনি, আমি থামিনি। কারণ তোমরা সবাই বড় হবে, বাবা হবে, মা হবে। আমার মা ছোটবেলায় একটা আমাকে শিক্ষা দিয়েছিলেন যে তুই তো গরিবদের ভালোবাসিস, তখন আমি ছোট অনেক বাসতিস, তুই ডাক্তারি পাস করলি, আজকে আমার চোখ দিয়ে আনন্দে জল আসছে, তুই আমার দুটো কথা রাখবি। আমি বললাম, মা বলো। আমি জানি আমার মা আমার কাছে সুপ্রিম কোর্ট, বাবাকে আমি ঈশ্বরের মতো ভালোবাসি, কিন্তু মা আমার কাছে সুপ্রিম কোর্ট। মা কোনোদিন আমায় মারেননি, বকেননি, শুধু চোখ দিয়ে তাকিয়েছেন, ব্যাস। মা আমায় বলেছিলেন যে ছোটবেলায় পুজোর সময় তুই গরিবের জন্য কেঁদেছিলি, এই কথাটা ভুলিস নি তো? বললাম না, আমি ভুলিনি। মা আমায় বলেছিলেন, দেখ তুই বড় হো, ডাক্তার হো, বটবৃক্ষের মতন হবি, কিন্তু মাথায় রাখবি যাদের জন্য তুই কেঁদেছিলি তাকে চোখের জলটা মোছাবার চেষ্টা করবি, যে কোনো মূল্যেই হোক। আমি এই অনুরোধটাই রাখলাম যে ওই যে গাছ লাগানো, দূষণ বন্ধ করা, আমার আজকে বলার সুযোগটা হলো না, অনেকক্ষণ নিয়েছি আমি বাচ্চাদের জন্যই বেশি নিয়েছি আমি। সেটা হচ্ছে যে এই যে আমরা রাস্তাঘাটটা নোংরা রাখি, এটা কি সরকার এসে করে দিয়ে যাবে, ঝাঁট দিয়ে যাবে? আমাদেরকে ঠিক করতে হবে। হ্যাঁ, তো এই পরিবেশটাকে ঠিক রাখা, যেখানে সেখানে আমরা প্লাস্টিক ফেলছি, এ ফেলছি, তা নয়। আমরা আরামবাগ শহরে করেছি। আজকে আমরা যেটা কতদিন আগে 1986 সালে আমি আরামবাগ হাসপাতালে গাছ লাগানো এসব শুরু করেছি, জল পরিষ্কার। তারপর দেখুন এখন সরকারও করছেন, জল ধরো জল ভরো, মাটি জলকে পবিত্রতা রক্ষা করো, নোংরা হতে দিও না, এই যে জিনিসগুলো করা, এটাই সবুজায়ন। আর ওই যে বললাম, শুধু আমরা পরিবেশটাকে রক্ষা করলাম, পৃথিবীটাকে রক্ষা করলাম গাছ লাগিয়ে, আবর্জনা কমিয়ে, কিন্তু আপনি এত সুন্দর গাছ লাগালেন, হ্যাঁ, আমার মনে হলো আমি চুরি করে কাঠটা বিক্রি করে দু পয়সা করে নিই। তাহলে মানুষের মনটা তো মরুভূমি হয়ে যাচ্ছে, লুটপাট, বদমাইশি, লোককে মেরে ধরে খাও, এটা। তাহলে মানুষের মনের গোড়ায় যদি সবুজ দিতে হয়, সবুজে জল দিতে হবে, সবুজটাকে জাগিয়ে তুলতে হবে। মরুভূমিতেও আজকাল ফসল ফলছে। আপনি যান আরবের দেশে, তা দেখে আসুন তারা কেমনভাবে করেছে মরুভূমিতে। রাজস্থানে যান, বেশি দূর যেতে হবে না। তাহলে আমরা কেন পারবো না? তা এটাই সবুজায়ন। সবুজায়ন মানে পৃথিবীর সবুজায়ন, মনের সবুজায়ন, যাতে সবটাই রক্ষা থাকে। বুঝলেন?
দেখুন, দামোদরপুর হাই স্কুল গোঘাট বিধানসভার মধ্যে যতগুলো হাই স্কুল আছে তার মধ্যে শুধু বিধানসভা না, এই মুহূর্তে মহকুমার একটা অন্যতম স্কুল এবং সেই স্কুলের মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে শৃঙ্খলা থেকে শুরু করে পড়াশোনা সবটাই নজর কাড়া। তো সেই স্কুলের আমন্ত্রণে আমরা সবাই উপস্থিত 162তম স্বামীজির, বীর সন্ন্যাসী স্বামীজির জন্ম দিবস উদযাপন অনুষ্ঠানে। দেখুন, স্বামীজি এমন একজন যুগপুরুষ ছিলেন, অবতার ছিলেন বলুন, যাই বলুন না কেন, তিনি ভারতবর্ষের মানুষের জন্য, বিশ্বের মানুষের জন্য অনেক কিছু রেখে গেছেন। তার যে মহান বাণী, তার যে দেখানো পথ মত, সেগুলোকে নিয়ে এই মুহূর্তে বিশ্বের মানুষ যদি এগিয়ে যেতে পারে, ভারতবর্ষের মানুষরা যদি এগিয়ে যেতে পারে, বাংলার মানুষের এগিয়ে যাওয়া উচিত বলে মনে করি। বাংলার বাইরে অন্যান্য স্টেটের কথা বলবো না, কিন্তু বাংলার মানুষের অবশ্যই স্বামীজির দেখানো পথ এবং মতকে নিয়ে এগিয়ে যাওয়া উচিত। এবং এই বিবেকানন্দ স্বামীজির মত এবং পথ কে নিয়ে যদি কোনো মানুষ এগিয়ে যেতে পারে, একটা সমাজ এগিয়ে যেতে পারে, একটা দেশ যদি এগিয়ে যেতে পারে, সেই দেশে ধর্মীয় হানাহানি হওয়ার কোনো জায়গা নেই, সেই দেশে সাম্প্রদায়িক বিভেদ হওয়ার কোনো জায়গা নেই।
162তম জন্মদিনে আজকের এই দিনে এসে দামোদরপুর স্কুলে এসে খুব ভালো লাগছে। আজকে সারাদিন প্রোগ্রাম, এখন আবার চন্দ্রকোনা, মানে এক জেলা থেকে আরেক জেলা প্রোগ্রাম, কিন্তু এই স্কুলে প্রথমবার আসা নয়। দামোদরপুর হাই স্কুল একদম শেষ প্রান্তে, কিন্তু শেষ প্রান্তে হলেও একাধিকবার এই স্কুলের মাস্টারমশাই, ছাত্রছাত্রী, প্রেসিডেন্টদের ভালোবাসায় সবসময় আমার বারবার এসেছি। সাংসদ তহবিল থেকে এই স্কুলে সাইকেল সেটের জন্য অর্থ দিয়ে আমরা সাইকেল সেট তৈরি করে দিয়েছি। এই স্কুলের মাস্টারমশাইরা অত্যন্ত দায়িত্বের সাথে মিড ডে মিল থেকে নিয়ে ছাত্রছাত্রীর পড়াশোনার সুব্যবস্থার দায়িত্ব নিয়েছে। শুধু একটাই কথা, কেন্দ্র সরকার যদি আজকে ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন করতো, তাহলে এই দামোদরপুর এলাকাটা বা বালি এলাকাটা জলমগ্নতে, মানে বর্ষার সময় বারবার জলমগ্নতে ডুবে যেত না। কিন্তু আগামী দিনে এর পরিকল্পনা বাংলার মুখ্যমন্ত্রী করছে যাতে বন্যা কবলিত এলাকাগুলো বন্যা থেকে রেহাই পায়, তার সবসময় চেষ্টা থাকবে। কারণ ছাত্রছাত্রী শিক্ষার মাধ্যমে এগিয়ে যাবে, সমাজকে এগিয়ে নিয়ে যাবে এবং আগামী দিনে এরাই হবে ভারতের ভবিষ্যৎ, বাংলাকে বিশ্ব দরবারে নিয়ে যাবে। এই প্রিয় আমার ছাত্রছাত্রীরা, আজকের দিনে ছাত্রছাত্রীদের মধ্যে একটাই কথা বলার, যেভাবে স্বামীজি কাশ্মীর থেকে নিয়ে কন্যাকুমারী পায়ে হেঁটে মানুষের, সাধারণ মানুষের আবেগের কথা, দুঃখের কথা, সমাজের পিছিয়ে পড়া মানুষের কথা বোঝবার জন্য তিনি পায়ে হেঁটে সারা ভারতকে তিনি জেনেছিলেন। আমরা চাই যে আগামী প্রজন্মের সাধারণ ছেলেমেয়েরা, এই ছাত্রছাত্রীরা, তারাও যাতে স্বামীজির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দেয়, তারা যেন স্বামীজির আদর্শে বড় হয়। এই বাংলা কৃষ্টি সংস্কৃতির বাংলা, এই বাংলার মনীষীদের যাতে তারা সবসময় সম্মান করে এবং তাদের চিন্তাধারা নিয়ে তারা জীবনে এগিয়ে যায়।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।